আপনারা যারা মহাবিশ্বের শক্তিকে বিশ্বাস করেন না, আজ এই বার্তা শুধুমাত্র তাদের জন্য। অনুগ্রহ করে বার্তাটি সম্পূর্ণ দেখবেন। আর এই বার্তা শুধুমাত্র আপনার জ্ঞানের আলোর বিকাশ ঘটানোর জন্যই হয়তো ইউনিভার্সের ইচ্ছায় আপনার কাছে পৌঁছেছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি এই বার্তা দেখবেন, গ্রহণ করবেন অন্তর থেকে, নাকি এই বার্তাকে আপনি অবহেলা করে চলে যাবেন। যদি মহাবিশ্বের প্রতি আপনার বিশ্বাস থাকে তাহলে অবশ্যই আপনি এই বার্তা ধৈর্য সহকারে শুনবেন। একটা বিশেষ কথা বলি, হাজার হাজার বছর আগে যখন এই পৃথিবীতে বিজ্ঞান ছিল না, কোনো গবেষক ছিল না, তখন মুনি ঋষিরা কীভাবে জানতেন যে এই পৃথিবীর বাইরেও একটা আলাদা জগৎ আছে? আপনি কি জানেন মিল্কি ওয়ের বাইরেও সেই গ্রহ যা মিথ্যে বলেনি কখনো পুরাণ, অর্থাৎ পুরাণ অনুযায়ী মানুষ জানতে পেরেছে সেই সকল কথা, যে কথা এক বিশেষ অজানা রহস্য। মহাকাশের সেই অনেক গ্রহ নক্ষত্রদের ভিড়ে লুকিয়ে আছে সেই এক বিশেষ গ্রহ। আসলেই সেই অদৃশ্য শক্তি সঞ্চিত আছে সেখানেই, যেখান থেকেই প্রতিনিয়ত সেই শক্তি বিচ্ছুরিত হচ্ছে। সেই শক্তি আপনার আমার প্রত্যেকের চেতনা স্তরে পৌঁছচ্ছে। বর্তমান যুগে মানুষ, বড় বড় গবেষক, বিজ্ঞানী আজও সেই সত্যের রহস্যের উদ্ঘাটন করতে ব্যর্থ হয়েছে। এর কারণ হলো এটি বহু দূরে আছে এমনটা নয়, এটি হলো মস্তিষ্কের সেই শক্তি। পৃথিবীতে এখনও এমন কোনো মানুষ জন্মায়নি যে সেই শক্তির উদ্ঘাটন করতে পারবে বা সেই রহস্যের সম্পূর্ণ কিনারা বা তথ্য খুঁজে বার করবে। তবে পুরাণ অনুযায়ী এই পৃথিবীর বাইরে যে বিরাট জগৎ আছে তাই হলো universe বা মহাবিশ্বের সেই জগৎ। সেখানেই সঞ্চিত আছে সেই অদৃশ্য শক্তি যা আপনার আমার প্রত্যেকের জীবনযাত্রায়, প্রত্যেকের গতিবিধির ওপর সর্বদা পর্যবেক্ষণ করে চলেছে। আমাদের প্রত্যেকটা কর্ম তার যেন পুঙ্খানুপুঙ্খ হিসাব তিনি রাখছেন। জবাবদিহি তাকেই আমাদের করতে হবে মৃত্যুর পর। অর্থাৎ আত্মা যখন পুনরায় তার কাছে ফিরে যাবে, তার কাছে গিয়েই আমাদের প্রত্যেকটি কার্যের, প্রত্যেকটি ভুল কাজের, প্রত্যেকটি অন্যায় শিকারের ইচ্ছে শক্তি না থাকলেও তা করতে হবে, কারণ universe তাই চান। আর তিনি পর্যবেক্ষণ করছেন এবং প্রত্যেকটি নথিপত্রের হিসাব তিনি রাখছেন।
পুরাণ এই রহস্যময় এক বিরাট জগতের নাম দিয়েছিল দেবলোক, যেখানে তার কল্পনার চিত্তে যেন রত্নখচিত প্রাসাদ, বিভিন্ন দেবদেবীদের বাসস্থান, যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, নেই কোনো ভাবনা, নেই কোনো চিন্তা। এই পুরাণ কাহিনী কিন্তু অবাস্তব বা অসত্য নয়। কাল্পনিক হলেও এই পৃথিবীর সম্পূর্ণ জগতের বাইরেই রয়েছে সেই জগৎ, যা সম্পর্কে হয়তো এখনও আপনি অবগত নন, অর্থাৎ আপনি এখনও জানতে পারেননি সেই শক্তি সম্পর্কে। তবে যে বিশেষ শক্তি আপনার আমার চারপাশে বিরাজিত, কখনো কি অনুভব করেছেন সেই শক্তির উপস্থিতি? কখনো কি অনুভব করেছেন আপনি রাস্তায় পড়ে গেছেন, হঠাৎ করে চারপাশে কোনো মানুষজন নেই, একটা জায়গায় আপনি পড়ে রয়েছেন, কেউ একজন সেই পথ দিয়ে যাচ্ছিল আর আপনাকে তুলে নিয়ে হসপিটালে ভর্তি করলো, তার জন্য সে সময় মতো আপনাকে পৌঁছে দিল বলে আপনি সে যাত্রায় প্রাণে বেঁচে গেলেন। আপনি কি কখনো ভেবেছেন, আপনি কি কখনো দেখেছেন ঈশ্বরকে, universe কে? universe বা ঈশ্বরের শক্তি মানুষের মধ্যে দিয়ে আসে, অর্থাৎ এই পৃথিবীতে অবস্থানকারী মানুষ ঈশ্বরের দূত হয়ে আমাদের কাছে আসেন এবং আমাদের জীবন যখন দুর্বিষহ হয়ে ওঠে, আমরা যখন যন্ত্রণায় কাতর হই, আমরা যখন কষ্ট পাই, তখন আমাদের সহায়তা করে এবং আমাদের সঠিক পথ দেখায়, যাতে আমরা ভুল পথে না যাই। আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, হঠাৎ করেই যেন আপনার পাটা কেঁপে গেল কিংবা হোঁচট খেলেন। আগেকার দিনে মা ঠাকুমারা বলতেন, একটু দাঁড়িয়ে বা বসে যাও বাবা বাছা করে। কিন্তু বর্তমান কর্মব্যস্ততার যুগে সময়ের বড়ই অভাব, মানুষ সময়ের মূল্য যেন খুব গুরুত্ব মানুষের কাছে, আর এটা দেওয়া অবশ্যই উচিত, কারণ সময় বড়ই কম আমাদের হাতে। সময়ের মূল্য না দিলে আমরা জীবনে চলতে পারবো না। তবে কখনো কখনো এমন কোনো বাধা জীবনে আসলে একটু থেমে যাওয়া উচিত। কি জানি, হয়তো এটা আপনার বিপদের কোনো ইঙ্গিত। সেই শক্তি আপনাকে বাধা দিচ্ছে, আপনাকে বলতে চাইছে। সে তো আপনাকে মানুষের মতন সামনে এসে বলছে না যে তুমি যেও না, তোমার পথে বিপদ আছে। সে তোমাকে সংকেত দিচ্ছে, কিন্তু আপনি সেই সংকেত উপেক্ষা করে চলে গেলেন, আর ফিরলেন না। এখন আপনি তো আর ভাবতে পারছেন না আপনার আত্মা তো আপনার শরীর ছেড়ে, আপনার দেহকে ছেড়ে বেরিয়ে গেল। এখন আপনার পরিবারের যে ব্যক্তি আছে বা যেই থাকুক, তিনি যদি দেখে থাকেন আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটেছে এবং আপনি তা উপেক্ষা করে বেরিয়ে গেছেন এবং আপনার সেই আপনাকে নিয়ে সেই দুঃসংবাদ তাকে শুনতে হয়েছে বা এক ভয়াবহ ঘটনা ঘটে গেছে, তখন কিন্তু সেই ব্যক্তির একটা আত্মগ্লানি হবে এবং তাকে যেন কুড়ে কুড়ে খাবে যে কি ব্যাপার, আমি কেন আমি কেন তাকে না করলাম না, বা কেন সে একটু থেমে গেল না। প্রায়শই বন্ধুরা এরকম ঘটনা অহরহ ঘটছে। ঈশ্বর আমাদের সংকেত দিচ্ছেন, universe আমাদের বাঁচাতে চাইছেন, তিনি আমাদের রক্ষা করতে চাইছেন। সবই সময়। ওই গুরুত্বপূর্ণ সময়টা হয়তো আপনার জন্য একটা ভয়াবহ সময় এবং ওই ভয়াবহ চক্র গহ্বরে আপনি পড়ে গেছেন। সেই চক্র গহ্বর থেকে আপনি মুক্তি পেতে পারতেন। ওই সময়টা অতিক্রম করলে হয়তো আপনার বহু যুগ দীর্ঘায়ু হতো, আপনি আরও হয়তো কয়েক বছর জীবনযাপন করতেন আনন্দের সাথে এই পৃথিবীতে। কিন্তু হঠাৎ কেন হলো এমন? কারণ আমাদের করা কিছু ভুল যা আমরা করে ফেলি আমাদের চলার জীবনে, কিন্তু আমরা ভাবি যে জন্ম মৃত্যু তা আমাদের পৃথিবীতে আসার আগেই নির্ধারিত থাকে। বন্ধুরা, এই পৃথিবীতে যখন আপনি এসেছেন, আপনাকে পৃথিবী ছেড়ে যেতেই হবে, কিন্তু একটা সময় থাকে যে ধরুন আজ এই সময়, এই মুহূর্তে আপনার পৃথিবী ছেড়ে যাওয়ার সময়, এবং সেই সময়টা আপনি কোনো কারণে পার করে ফেলেছেন, আপনার কোনো ক্ষতি হয়নি। এখন প্রশ্ন হলো তাহলে কি আপনি আর এই পৃথিবীতে সারা জীবন থাকবেন? আপনার কি আয়ু বেড়ে গেল? আপনি কি আর যাবেন না পৃথিবী ছেড়ে? না, আপনাকে পৃথিবী ছেড়ে যেতেই হবে। আসলে ওই সময়টা আপনি পার করে ফেললেন, কিন্তু পরবর্তীতে আপনার ওই সময় আপনার কাছে ঠিক আসবে। এভাবে দেখা গেছে যে অনেক মানুষ জীবনে বহুবার শেষ রক্ষা হয়েছে। জীবনে খুব খারাপ কিছু ঘটনা ঘটার মুহূর্তেও সে যেন প্রাণে বেঁচে গেল। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে জন্ম মৃত্যুর সময় নির্ধারিত থাকে, মৃত্যুর সময় নির্ধারিত থাকে ঠিকই, কিন্তু সেই সময়টা পেরিয়ে গেলে তাহলে জানবেন আপনি নতুন জীবন পেলেন, কারণ সেই মুহূর্তটাই বিশেষভাবে কার্যকরী আপনার জীবনে। আপনি কি জানেন universe বা মহাবিশ্বের কাছে আপনি যখন প্রার্থনা করেন, সেই আপনার প্রার্থনা পূরণ হতে এত কেন সময় লাগে? মনে রাখবেন, দেবলোক বলুন বা universe এর জগৎ বলুন বা ঈশ্বরের দ্বার বলুন, সেখানে একটা সময়, একটা দিবস এই পৃথিবীর প্রায় কয়েক হাজার বছরের সমান। তাই আমাদের বার্তা তার কাছে পৌঁছবে আর তিনি আমাদের হয়ে কাজ করবেন, এটা তো সময় সাপেক্ষ। তা বলে এমনটা নয় যে আপনি ভাবছেন আপনি আজকে বললেন আর কালকেই আপনার কাজ হয়ে যাবে। কিন্তু আপনাকে আত্মবিশ্বাসী হয়ে উঠতে হবে। আপনি যতটা আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন, ঠিক তত দ্রুত আপনার আত্মার শক্তি আপনার মস্তিষ্কে একটা চেতনা তৈরি করবে, যেটা আপনার অবচেতন মনে গেঁথে যাবে আর আপনার চেতনার উন্নতি ঘটবে। তখন আপনার মধ্যে যে আত্মবিশ্বাস তৈরি হবে, তাই আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে সহায়তা করবে। মানুষ এটা নিজেই জানে না যে আত্মবিশ্বাসী ব্যক্তিরা নিজেদের সকল ইচ্ছা নিজেরা খুব দ্রুত পূরণ করতে পারে। একবার খবর নিয়ে দেখবেন, এমন গবেষণায় বারবার উঠে এসেছে যে মানুষ আত্মবিশ্বাসী হয়, কোনো কিছু করবে বলে একবার মনস্থির করে ফেলে, তার অবচেতন মনে তার সেই আত্মার বার্তা পাঠিয়ে দেয় এবং তা বিশ্বাস করতে শুরু করে, মনের আশা এবং শক্তিকে সুদৃঢ় করে ফেলে, সেই ব্যক্তি পিছিয়ে থাকে না। কারণ সেই অদৃশ্য জগতের আশীর্বাদ তার জীবনে পরিলক্ষিত হতে শুরু করে। তারপর থেকে তার জীবন আর থেমে থাকে না, রাজ সিংহাসনে সে বসে যায়। তার জীবন হয় একটা নতুন প্রজন্ম। সে যা চায় তাই যেন সে তার জীবনে পেয়ে যায়। তার ছোট ছোট চাওয়া পাওয়াগুলো যেন একটু একটু করে পূরণ হতে শুরু করে, যেন এই গোটা পৃথিবী সে তার হাতের মুঠোয় নিয়ে এসছে, এমনটা তার মনোভাবে চলে আসে। সে এতটাই আত্মবিশ্বাসী হয়ে ওঠে যে তার আত্মবিশ্বাসটা একদম শক্তপোক্ত, যেখানে নেই কোনো সংশয়। আমরা সংশয় নিয়ে মহাবিশ্বের কাছে প্রার্থনা করলে কখনোই আমাদের আশা পূরণ হবে না। সংশয়মুক্ত জীবন এবং সুদৃঢ় আত্মবিশ্বাসী আপনাকে আপনার প্রত্যেকটা ইচ্ছে পূরণে সহায়তা করবে এবং মহাবিশ্বের কাছে খুব দ্রুত আপনার বার্তা পৌঁছবে। সংযুক্তকরণ তৈরি হবে আপনার সাথে মহাবিশ্বের এক যোগসূত্র। আপনি আপনার জীবনে সব কিছু পাবেন, সুন্দরভাবে গড়ে উঠবে আপনার জীবন। Thank you universe, thank you universe, thank you universe.